নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. Once again welcome to your channel G M Study for ড্রিমসে। তো আজকে আমি আলোচনা করব GI এর স্ট্র্যাটেজি এবং GI নিয়ে সম্পূর্ণ আলোচনা, G I suggestion, previous year explanation, analysis এবং গত বছরগুলোতে কি কি প্রশ্ন এসছে এবং এবছর কি কি প্রশ্নের উপরে জোর দিতে হবে এবং কোন বই থেকে তোমরা GI করবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ফার্স্ট আলোচনা করব। প্লিজ তোমরা প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, কারণ ভিডিও সম্পূর্ণ দেখলে তোমাদের এক একটা separately individually subject wise suggestion দিচ্ছি আমি wbp KP র জন্য। আর wbp kp আমি প্রিভিয়াস ভিডিওতে বলেই দিয়েছি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই ডেট অ্যানাউন্সমেন্ট হবে, তবে ওবিসি কেস ক্লিয়ারেন্স হওয়ার পর। পরিষ্কার কথা, ওবিসি কেস ক্লিয়ার না হলে তোমাদের এই মুহূর্তে এক্সাম হচ্ছে না, সেই মুহূর্তে তোমাদের প্রিপারেশনের জন্য এই সিলেবাস এবং সাজেশন আমি শেয়ার করছি। তো প্রথমে আমি বইয়ের নাম বলে নেবো, যে দুটো বই তোমরা GI জন্য পড়বে, সেটা হচ্ছে সুবীর দাসের বাংলা অঙ্ক যেরকম বিখ্যাত, GI বইটাও বেশ ভালো চলছে। আর একটা খুব ভালো বই আছে যেটা হচ্ছে টেস্ট অফ রিজনিং, বইয়ের নাম টেস্ট অফ, লাল মোটা মোলাট আছে উপরে, এটা হচ্ছে তোমার আরিয়ান্তের বই, পাবলিশার্স, এটার বই, ঠিক আছে, টেস্ট অফ রিজনিং। আর সবাই জানো আর এস আগরওয়াল বিখ্যাত। এই তিনটে বিখ্যাত মার্কেটে বই আছে, যেটা তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা সেখানে এইগুলো টপিকগুলো পাবে। প্রিভিয়াস ইয়ারে এসেছিল বর্ণ সারণী, বর্ণ সারণী থেকে একটা প্রশ্ন ছিল দু নম্বর দাগে, চিত্র সারণীতে একটি প্রশ্ন পড়েছিল, শব্দ সম্পর্কে সম্পর্ক থেকে একটি প্রশ্ন, নাম্বার সিকোয়েন্স থেকে একটি প্রশ্ন, ব্যতিক্রম নির্ণয় করা থেকে একটি প্রশ্ন, এছাড়া বর্ণমালা পরিবর্তন, দিক নির্ণয়, আসন বিন্যাস, কোডিং ডিকোডিং, বিবৃতি এবং সিদ্ধান্ত, সংখ্যা নির্ণয়, মান নির্ণয়, এগুলো থেকে দু হাজার প্রিভিয়াস দু হাজার কুড়িতে যে লাস্ট এক্সামটা হয়েছে সেখান থেকে এই টপিকগুলোর উপরে প্রশ্ন এসেছিল। তাহলে প্রশ্ন এসেছিল এবং এখন আমাদের জানার বিষয় যে এবছর যে পরীক্ষাগুলো আসতে চলেছে, KP তে দুটো পরীক্ষা, ডব্লিউবিতে একটা পরীক্ষা, সেখানে কোন কোন বিষয়গুলোর উপরে জোর দিতে হবে। আমরা সবাই জানি যে বিষয়গুলো একবার পরীক্ষায় পড়ে গেছে সেগুলোর থেকে যেগুলো পড়েনি সেগুলো বেশি ইম্পর্টেন্ট, আমাদের সেগুলোর উপরে একটু বেশি জোর দিতে হবে। তাই সেগুলো কোনগুলো সেগুলো আগে দেখে নেব। সেগুলো হচ্ছে অ্যানালগি, ঠিক আছে, এটা আমাদের জোর দিতে হবে। ক্লাসিফিকেশন জোর দিতে হবে, অ্যালফাবেট টেস্ট জোর দিতে হবে, নাম্বার সিরিজ অবশ্যই very very important number series, তার সাথে সাথে লেটার সিরিজ, এই দুটো একসাথে। এবং আমরা জানি ক্লক আর ক্যালেন্ডারের অঙ্ক কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী যদি আমরা করতে পারি, যদি অমুক তারিখে বৃহস্পতি এত এত সালে এত তারিখ বৃহস্পতিবার হয় তাহলে তারপরেরটা কত তারিখ হবে, এগুলো বা ক্যালেন্ডার, হুম ক্যালেন্ডার এই অঙ্কগুলো বেসিক যে কোনো বই থেকে আমাদের আগে শেখানো হতো বা এখনো হয়। এই দুটো বিষয়ের উপরে প্রশ্ন হওয়া ছাড়া বা অন্য কোনো বিষয়ের প্রশ্ন হলেও এই দুটোকে আমরা বাদ দিতে পারি না। আর সিটিং অ্যারেঞ্জমেন্ট ব্যাপারটা কি? সিটিং অ্যারেঞ্জমেন্ট ব্যাপারটা P Q R S S T এরকম পরপর কয়েকজন বসে আছে, এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট বিষয়টা মাঝে মাঝে এখন দিচ্ছে। আর কাউন্টিং ফিগার্স, কটা ত্রিভুজ আছে, কটা চতুর্ভুজ আছে, হ্যাঁ কটা এগুলো আছে, এই যে ত্রিভুজ বিভিন্ন রকম পেপার কাটিংটা অতটা পড়ে না, কিন্তু কাউন্টিং ফিগার্স মাস্ট। আর কিউব আর ডাইস, ঠিক আছে, কিউব আর ডাইস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মোটামুটি আমি আমার মতো করে মনে করলাম যে এই বিষয়গুলো তোমাদের GI এর জন্য করা উচিত, কোন কোন বই লাগবে সেটা বললাম, সুবীর দাস এবং সব। আর প্র্যাকটিসটা কি, ম্যাথের সাথে জিআইটাও প্র্যাকটিস করতে হবে। জিআইটা করলে কি ব্রেনটা ফ্রেশ হয়, ব্রেনের ব্রেনের স্টেবিলিটি হয়, ব্রেনটা ফ্রেশ থাকে এবং ব্রেনের একটা ব্যায়াম হয়। GI GI করলে মাথা খুলে যায়। তো সেক্ষেত্রে আমি আলোচনা করলাম। এছাড়া তোমাদের আরও যদি অন্যান্য টপিক জানার ইচ্ছা হয় বা করতে হয় অবশ্যই করবে। এবং তোমরা যদি চাও বেশিরভাগ স্টুডেন্টরা যে এই GI এর উপরে দাদা একটা ক্লাস নিয়ে আসুন, প্রত্যেকটা টপিক একটা একটা করে আলাদা আলাদা করে ধরে ধরে তার কিছু উদাহরণ দেখান, তাহলে আমাদের খুব ভালো হয়। অবশ্যই তার জন্য যদি তোমরা রিকোয়েস্ট করো, কমেন্ট বক্সে রিকোয়েস্ট করবে এবং কী কী বিষয়ের উপর ভিডিও চাও সেটা নিয়ে একটু আলোচনা করে দেবে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে সেই অনুযায়ী আমি আবার ক্লাস নিয়ে আসবো। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। হ্যাঁ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে ভিডিওটা খুব ছোট্ট সংক্ষেপে সেরে দিলাম, যে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আজকে ভিডিওটা thank you, next ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত stay tune, G M Study For Dreams.